স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির বোর্ড অব স্টাডিজের চেয়ারম্যান ফাতিনাস ফিরোজ পদত্যাগ করায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়টি। গতকাল শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুল মতিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংশ্লিষ্টদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বোর্ড অব স্টাডিজের চেয়ারম্যান পদত্যাগ করেছেন। এ পরিস্থিতিতে 24 আগস্ট থেকে বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। স্বাভাবিক পরিস্থিতি ফিরলে ক্যাম্পাসে পুনরায় খুলে দেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা জানান, আওয়ামী লীগ সরকার পতনের পর শিক্ষার্থী ও শিক্ষকরা বোর্ড অব স্টাডিজের পদত্যাগের দাবিতে আন্দোলন চালিয়ে আসছিলেন। এসব ট্রাস্টের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও বিভিন্ন অজুহাতে শিক্ষক কর্মচারীদের চাকরিচ্যুত করার অভিযোগ ছিল। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কর্মকর্তারা জানান, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে তাদেরকে বিষয়টি জানানো হলে তারা শিক্ষা মন্ত্রণালয়কে তা অবহিত করবেন। এরপর সরকার নতুন একটি বোর্ড গঠন করে দেবে। সেক্ষেত্রে বর্তমান সাবেক শিক্ষার্থীদের কোনো সমস্যা হবে না।